আপনারা জানবেন, এই সারা পৃথিবীতে যত সিভিলাইজেশন হয়েছে, ক্যাটাল হক থেকে শুরু করে একেবারে আমাদের এই গঙ্গারিডি সিভিলাইজেশন, সেই সিভিলাইজেশনে ব্রাহ্মণ্যবাদীদের একটু হাত নেই। আমার ধম্মমিত্র, দু হাজার এগারো সাল থেকে এই মহিষাসুর স্মরণ সভাকে কেন্দ্র করে যে সাংস্কৃতিক আন্দোলন শুরু হয়েছে, তা এখন ঘূর্ণিঝড়ের আকার ধারণ করেছে। একটা সময় আমাদের মাইথোলজির ওপরে নির্ভর করতে হতো। মহিষাসুরকে স্মরণ করার জন্যে ব্রাহ্মণ্যবাদ একটি কপট শঠতা, যে শঠতা দিয়ে ওরা ভারতবর্ষের প্রাচীন যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিকে ধ্বংস করেছে। এখন এই মহিষাসুর আন্দোলনটা যেভাবে এগোচ্ছে সেটা আর মাইথোলজিকে ঘিরে নেই। চারিয়ান মাহাতো, পশুপতি মাহাতো, তারা পশুপতি মাহাতো একজন অ্যানথ্রোপোলজিস্ট, কিন্তু মহিষাসুর আলোচনা করতে গিয়ে মাইথোলজির আলোচনা করতে বাধ্য হয়েছে। এখন আপনাদের কাছে সুনিশ্চিতভাবে বলছি, আর মাইথোলজির মধ্যে আবদ্ধ নেই মহিষাসুর। মহিষাসুর যে একজন ঐতিহাসিক মানুষ এবং এই ভারতবর্ষের ভূমি সন্তানদের একজন, তা পরিষ্কার করে দিয়েছেন হাজার হাজার গবেষকেরা। সেই জায়গাটায় আমি আসবো আপনাদের কাছে। তার আগে আমরা জানাতে চাই এই ভূমি সন্তানদের ইতিহাস, ঐতিহাসিক বয়স কত। যে দেবাস বা দেবতা বা আরিয়াম্যান, তারা কখন এলেন এই পথে, এইখানে কেন আসতে বাধ্য হলেন, এগুলো জানতে হবে। আপনারা জানবেন, এই সারা পৃথিবীতে যত সিভিলাইজেশন হয়েছে, ক্যাটাল হক থেকে শুরু করে একেবারে আমাদের এই গঙ্গারিডি সিভিলাইজেশন, সেই সিভিলাইজেশনে ব্রাহ্মণ্যবাদীদের একটু হাত নেই। তারা এই সিভিলাইজেশনে বিশ্বাস করত না।
এই মানবতায় তাদের বিশ্বাস ছিল না, তাদের ঘর বাড়িতে বিশ্বাস ছিল না, তারা ছিল যাযাবর বৃত্তিতে বিশ্বাসী। সুতরাং স্থায়ীভাবে কোথাও বসবাস করা, স্থায়ী সভ্যতা গড়ে তোলা, স্থায়ীভাবে দৃশ্য অদৃশ্য সমস্ত কিছুকে নিজের মধ্যে নেওয়া এবং আত্মদীপ জ্বালিয়ে সেইগুলোকে ব্যাখ্যা করা, এইগুলো ব্রাহ্মণ্যবাদের ধমনীতে নেই। এগুলো আছে যারা জীব জগৎকে বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যে, জীব জগতের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়, সেই অসুর ধর্মী মানুষের। আপনারা জানেন, জার্মানি থেকে একজন বিখ্যাত স্কলার, তিনি সংস্কৃত ভাষা নিয়ে গবেষণা করতে এসেছিলেন, ম্যাক্স মুলার। তিনি প্রথমে বলেছিলেন সংস্কৃত ভাষা সারা পৃথিবীর সমস্ত ভাষার মাতৃভাষা। গবেষণা শুরু করলেন ভারতবর্ষে এসে। গবেষণা করতে গিয়ে দেখল সংস্কৃত ভাষার বয়স খ্রিস্টীয় আটশো শতকে, গুপ্তা যুগে সংস্কৃত লেখা হচ্ছে পাণিনির পরে থেকে। তার মোহভঙ্গ হল। তারপরে তিনি গবেষণা করতে করতে দেখেন ইতিমধ্যে অ্যানথ্রোপোলজিক্যাল গবেষণা উত্তর উত্তর বাড়তে শুরু করেছে। অ্যানথ্রোপোলজিস্টরা ভারতবর্ষের যে প্রাচীন মানুষগুলো, তাদের ডিএনএ, তাদের রক্তের সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেয়েছেন এই দেশের মানুষের বয়স পঁয়ষট্টি হাজার বছরের। আফ্রিকার কেনিয়াতে যে মানুষ্যতর প্রাণীর উদ্ভব ঘটেছিল, সেই মানুষগুলো খাদ্যের অন্বেষণে তারা ছড়িয়ে পড়তে শুরু করে। এই খাদ্যের অন্বেষণে ছড়িয়ে পড়তে শুরু করে। এই ইতিহাসটা কোথায় আছে জানেন? খাদ্যের অন্বেষণে মানুষ ছড়িয়ে পড়তে শুরু করেছে, এই ইতিহাস আছে সাঁওতাল আদিবাসীদের জমসেম বিনতিতে। তারা বলছে হিহিরি পিপিরি। দেখুন স্মৃতিতে তার কিন্তু কেনিয়া নেই, সেখানে বলছে হিহিরি পিপিরি থেকে শুরু করে তার যাত্রা শুরু হয়েছে। তারপরে খোঁজ খামানের মধ্যে দিয়ে সে শাসাং বেড়াতে পৌঁছেছে। সে শাসাং বেড়াতে পৌঁছে পিত নদীর দেশ, শাসাং বেড়া হচ্ছে পিত নদীর দেশ। বলুন পৃথিবীতে পিত নদীর দেশ কোথায় আছে? হোয়াংহো।
তার মানে এইভাবে সে আস্তে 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 যখন দেখেছে কোথাও ঠিক মতো উর্বর জমি নেই, কোথাও ঠিক মতো নেই, তখন সে আস্তে আস্তে আবার ঢুকে চাই চম্পাগড়ে এসে পৌঁছেছে। এই চাই চম্পাগড় সাত নদীর দেশ। তারা বলছে ইয়াই নায় দিশম চম্পা। এই চাই চম্পাগড়ে এসে তারা দেখছে ভূমি উর্বর, এখানে শাল গাছ রয়েছে, এখানে শিম, সিম বলা হয় মুরগি জাতীয় পাখিকে। ওটা দেখার পরে ওইটাই মাত্র শিকার করতো তারা, অন্য কিছু নয়। যেখানে এড়া ঘাস আছে, এড়া ঘাস, এড়া ঘাস হচ্ছে আপনারা জানেন ধান গাছের অনুরূপ একটি ঘাস, যেটা কৃষকরা ধান গাছকে সুস্থ করে দেওয়ার জন্য এই এড়া ঘাসটাকে ফেলে দেয়, কারণ ওইটা থাকলে পরে ও বেশি রকমের খাদ্য খেয়ে নেয়, ধান গাছ পরিপুষ্ট হয় না। এই ঘাসটা যেখানে জন্মায় সেই অঞ্চলটা দেখে আমাদের পূর্বপুরুষেরা বলছে এইটা হচ্ছে আমার সাত নদীর দেশ, এখানে পরিপূর্ণ আলো রয়েছে, বাতাস সুমধুর, জল সুমিষ্ট, এখানে তারা বসবাস করবে। চাই চম্পাগড়। আপনারা ঠাকুরমা এর মধ্যে চম্পাগড়ের রূপকথা পেয়েছেন না? চম্পক নগরীর রাজকন্যা। তাহলে এই যে পঁয়ষট্টি হাজার বছর ধরে তারা বিভিন্ন জায়গায় আসতে আসতে আমরা দেখেছি তারা প্রথম আবিষ্কার করেছে ভারতবর্ষে এসে কেভ শেল্টার গুলো, শেল্টার গুলো আবিষ্কার করেছে। আমাদের কেভ শেল্টারের অভাব আছে? নেই। হ্যাঁ, Elephanta cave, Simla hills, Bhimbetka, সেখানকার যদি আপনারা আর্টিফ্যাক্ট সংগ্রহ করেন এবং তার রেজাল্ট দেখেন, তাহলে দেখবেন এই মানুষগুলোর যে হিহিরি পিপিরি থেকে যে রাস্তা, সেই রাস্তায় সে প্রায় পঁয়ষট্টি হাজার বছর ধরে একেবারে কৃষ্ণ সাগর পেরিয়ে আরবিয়ান পেনিনসুলার মধ্যে দিয়ে ঢুকে ভারতবর্ষে এসে কেভ শেল্টার পেয়েছে। এত বড় ইতিহাস আমাদের। আর সাড়ে তিন হাজার বছর আগে এসে আমাদের বলছো এই মানুষগুলো অসভ্য, দৃশ্য অদৃশ্য, ব্যক্ত অব্যক্ত সমস্ত শব্দের উদ্গাতা আমরা। আমাদের শব্দ ছাড়া তোমাদের কোনোভাবে ব্যাখ্যা করতে পারতে না কিছুই।
আমাদের শব্দকে ধার করে তোমরা শব্দটাকে তার ঘাড়ের উপরে বিভিন্ন ধরনের কালোয়াতি করে সেই শব্দের পরিবর্তন ঘটিয়ে বলছো সংস্কৃত সমস্ত ভাষার মাতৃভাষা। গবেষণা সেটা বলছে না। গবেষণা বলছে যে আমাদের গবেষকদের, ভাষাতাত্ত্বিক গবেষকদের গবেষণা থেকে বলছেন আমাদের আদিবাসীদের ভাষা অস্ট্রিক ভাষা হচ্ছে সমস্ত পৃথিবীর ভাষার মাতৃভাষা, যে ভাষা এখনো ধরে রেখেছে আমাদের সাঁওতালেরা। এইবার মহিষাসুরের জায়গায় আসি, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভীষণ রকমের অবাক হয়ে যাবেন। যে মাইথোলজির প্রহেলিকা ওরা রচনা করেছে তার মধ্যে খানিকটা ক্লু আছে। মানে ওদের আমাদের রাজাদের হত্যা করার যে কৌশলগুলো, সেই কৌশলগুলো আপনি পাবেন ওদের মাইথোলজির মধ্যে, কিভাবে হত্যাটা করেছে। এবং হত্যা করার পরে যিনি হত্যাকারী তাকে মহিমান্বিত করা হয়েছে, আর যিনি হত্যা হয়েছেন তাকে নিকৃষ্টতর করা হয়েছে। আপনারা মনে রাখুন। আচ্ছা বলুন তো দেখি, মৌর্য শাসনের আগে ব্রাহ্মণ্যবাদীদের শাসন করার দক্ষতা কোথাও ছিল? ইতিহাস বলে বলে ইতিহাস। মৌর্যদের আগে আমরা দেখলাম নন্দ বংশ, না? নন্দবংশ মৌর্য বংশেরই পূর্বপুরুষ। তার আগে এই যে নন্দবংশ থেকে যে ইতিহাসগুলো আমরা পাচ্ছি, সেই সমস্ত ইতিহাস হচ্ছে অসুরদের ইতিহাস। আমরা আসবো আমাদের মহিষাসুর আন্দোলনের মধ্যে। ওই কামাচারী আন্দোলন অসুর আন্দোলন নয়, সেটা আমি বারবার দেখাচ্ছি এবং আমরা বারবার আমাদের গবেষণাপত্র থেকে দেখাচ্ছি যে আমাদের যে আমাদের যে শিষ্টাচার ছিল, আমাদের যে ধর্ম ছিল, সেইগুলোকে ওরা দুর্বলতার সুযোগ নিয়ে, দেখবেন ওই বলেছে পনির সঙ্গে সরমার ইয়েতে কথোপকথনে সেখানে বলছে যে পনির বলছে, পনিরা বলছে তুমি আমার বোনের মতো আমার বাড়িতে অতিথি গ্রহণ করো। তো সরমা ঘাবড়ে গেছে, বোন কি জিনিস, অবস্থা বুঝুন। সরমা জানে না বোন কি জিনিস।
যদি প্রশ্ন করেন ব্রহ্মা জানতো বোন কাকে বলে আর কন্যা কাকে বলে? ব্রহ্মাও জানে না। আপনারা কি জানেন ব্রহ্মা জানতো যে কোনটা বোন আর কোনটা কোনটা মা আর কোনটা কন্যা? ব্রহ্মা জানে না, না হলে সরস্বতীর পেটে ওই মনু হতে পারে না। সরস্বতী নিজের মেয়ে, নিজের কন্যার গর্ভে মনুর জন্ম হতে পারে? কারণ ব্রহ্মার কাছে আমাদের বলেছে, আমাদের বেদে কি তার মর্ম জানে? হ্যাঁ, বেদে কি তার মর্ম জানে? লালন বলেছে, জানে না এসব। এই সব শিষ্টাচার অসুরদের শিষ্টাচার। কি শিষ্টাচার? যে নারীর সাথে এক নারী ব্রহ্মচারী হতে হবে রাজাকে। রাজা হবেন এক নারী, এক নারী ব্রহ্মচারী। নারীর সঙ্গে যুদ্ধ করা চলবে না, নারীকে অপব্যবহার করা চলবে না। অসুর রাজাদের নিয়মে নেই। দশরথ তার নিজের মেয়েকে ঘোড়া পাওয়ার জন্য, ঘোড়া শুধু বুঝেন, ঘোড়া পাওয়ার জন্য বন্ধুর কাছে দিয়ে দিল, বন্ধুর কাছে বিক্রি করে দিল। তো ওদের মাইথোলজি যা বলে বলুক গিয়ে। তো আমাদের নীতির মধ্যে রয়েছে আশ্রিতের সাথে যুদ্ধ করা চলবে না, ক্ষুধাতুরের সাথে যুদ্ধ করা চলবে না, শিশুর সাথে যুদ্ধ করা চলবে না। এবার খেয়াল করে দেখুন যে ওদের যতগুলো পুরাণ আছে সেই পুরাণে কিভাবে অসুরদের হত্যা করা হয়েছে, অসুরদের হত্যা করা হয়েছে। ব্রাহ্মণ অতিথি, আমাকে খাবার দাও। কি খাবার? নাকি সবকিছু দাও? সবকিছু তো দিলে, সব তো দিলে না, তোমার ছেলেটাকে কেটে মাংস করে খেতে দাও। তার মানে ব্রাহ্মণ্যবাদ এমন একটা নৃশংস মতবাদ যে নরভক্ষণ করত, নরদের নরদের যোগ্য করত এবং নর মানুষের মাংস খেতেও তারা মানে কখনো ছাড়ত না। এমনই একটি নৃশংস মতবাদ এই ব্রাহ্মণ্যবাদ। মনে নেই কার মাংস? বৃষকেতুর মাংসকে খেতে দিচ্ছিল, খেতে দিতে বাধ্য হচ্ছিল। গুরু দক্ষিণা দিতে হয়, ভাবেন একটা গুরু, তার কাছে দক্ষিণা দিতে হবে আঙুল কেটে একলব্যকে। এমন নৃশংস মতবাদ যে আমাদের যে গুরুরা তার নিজের সমস্ত কিছু থেকে গুরু থেকে শিষ্য বড়, এই কথা অসুর ধর্মতে বলা হয়। আর ওরা শিষ্য অঙ্গুলে কেটে চিরকালের জন্য শিক্ষাকে ধ্বংস করে দিতে দেয়। এই হচ্ছে ওদের মতবাদ। অসুর আন্দোলনের বিষয়ে এইভাবে উঠে আসছে আমার ইতিহাস।
রিসেন্টলি আপনারা দেখবেন, খুব এই কয়েকদিন আগে চোদ্দ তারিখে, চোদ্দ তারিখ আপনারা একটা বড় জায়গা ভারতবর্ষের ক্ষেত্রে, কেন জানেন? চোদ্দই October Baba Saheb doctor B R Ambedkar পাঁচ লক্ষের বেশি মানুষ নিয়ে সধম্ম পাবর্তন করেছিলেন। এই চোদ্দ তারিখে বিশাল সংখ্যক এক গবেষক দল, তারা মহীশূরের চামুন্ডি পর্বতে গিয়ে তার নিচে যে মহিষাসুরের মূর্তি আছে সেই মূর্তিটাকে ঘিরে ধরে বলেছে যে এই মূর্তি, এই দানবের মূর্তি আমাদের মহিষাসুরের মূর্তি নয়, এই মূর্তি অবিলম্বে পালন করে এখানে এক সঠিক মহিষাসুরের মূর্তি বসাতে হবে। যে মহিষাসুর ছিলেন একজন বুদ্ধিস্ট মঙ্ক, একজন বুদ্ধ ধর্ম প্রচারক। ষোড়শ জনপদের যে ষোড়শ মানে ষোলোটা জনপদের যে ধর্ম মহাবৃত্ত, যে ধর্ম মহাবৃত্তদের অশোক বলেছিলেন তার রক এডিক্টে, তেরো নম্বর রক এডিক্টে, আজ থেকে আমার পুত্র, আমি, আমার পুত্র, আমার প্রপৌত্র এবং আমার অসুর ক্লানের কেউ আর যুদ্ধের দ্বারা রাজ্য বিজয় করব না। যদি রাজ্য বিজয় করতে হয় ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়কে জয় করে তবেই আমার ধর্ম বিজয় করব। যুদ্ধ বিজয় নয়, ধর্ম বিজয় হবে অসুরদের মূল চেতনা। এই কথা তিনি যখন সমস্ত বিশ্বের আরহতদের ডাকেন, ডেকে তৃতীয় বিশ্ব ধম্ম বৌদ্ধ ধম্ম সঙ্গীতি তিনি কনফারেন্স করেন, বুদ্ধ কনফারেন্স। সেই কনফারেন্সে ষোলোটা জনপদে ষোলো জনকে ধম্মমিত্র হিসেবে পাঠানো হয়। কি করতে? কি করতে? নাকি প্রত্যেকটা জীবের মধ্যে ভ্রাতৃত্ব দিতে, বুদ্ধের বাণীকে প্রচার করতে। কি সেই বাণী? নাহি বেরানা বেরানি সমন্তি ধর্তুরাচরং অবেরানা চ সম্মন্তি এসো ধম্ম সনাতন। যুদ্ধ দিয়ে মানুষের হৃদয় জয় করা যায় না। যুদ্ধ আর একটা যুদ্ধকে ডেকে আনে। হিংসা দিয়ে মানুষকে, মানুষের হিংসাকে জয় করা যায় না। হিংসা অনেকগুলো হিংসার জন্ম দেয়। একটি হত্যার মধ্যে দিয়ে হত্যাকে জয় করা যায় না, হত্যা আরো অনেক হত্যাকে ডেকে আনে। সুতরাং একমাত্র ভালোবাসাই হচ্ছে সম্পদ, যেটা দিয়ে হৃদয় জয় করতে পারলে সমস্ত কিছু জয় করা যায়।
এই কথা এবং বুদ্ধের ধর্মের সমস্ত কিছু জীব জগতের একেবারে সর্বস্তরে সব্বে সত্তা সুখিতা হন্তু, সব্বে সত্তা অভেরা হন্তু, সব্বে সত্তা অনীঘা হন্তু, সব্বে সত্তা অব্যপচ্চা হন্তু, সব্বে সত্তা সুখী আত্মান পরিহরন্তু। এই যে ধম্ম বাণীগুলো, সেই ধম্ম বাণীগুলো ষোড়শ জনপদের ষোড়শ মহাজনকে তিনি দায়িত্ব দিয়ে ষোড়শ জনপদে নিযুক্ত করেন। এই ষোড়শ জনপদের একজন জননায়ক হচ্ছেন মহাদেব মহেশ। তিনি এই যে বুন্দেলখণ্ড থেকে শুরু করে একেবারে মহিষাসুর পর্যন্ত তার রাজত্ব ছিল এবং এই জায়গায় এই জননায়ককে সম্রাট অশোক নিয়োগ করেন। এইটা কল্পকাহিনী নয়, এটা সম্রাট অশোকের ষোড়শ মহাজন পদের যিনি ধম্ম মিত্র হিসাবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই দলিল প্রকাশ করেছে আমাদের গবেষকরা। সুতরাং তোমরা আর ওই প্রহেলেখা দিয়ে আমার ভারতবর্ষের সঠিক ইতিহাসকে আর কোনোদিন তোমরা ঢেকে রাখতে পারবে না। আমাদের রক এডিক্টে দেখে গেছি আমরা, ওই যে মহিষাসুর, তার রক এডিক্ট রয়েছে এখনো তামিলনাড়ুতে। সেখানে যেভাবে তাকে হত্যা করা হয়েছিল, তার বুকে চেপে এই যে দেবী তার বুকে খঞ্জর বসিয়ে দিয়েছিল, সেই রক এডিক্ট করে রেখেছে আমার অসুর রাজারা। গুহার মধ্যে রক এডিক্টে সেই চিত্র আমাদের বেরিয়ে আসছে। তার মানে কি, আমাদের যে যে আর্কিওলজিক্যাল এভিডেন্স প্রমাণ, আমাদের যে ঐতিহাসিক প্রমাণ এবং আমাদের যে ফোকলোরের প্রমাণ রয়েছে, আমাদের মানুষ ধরে রেখেছে যে এই মানুষটা হলো এই আদিবাসী জনপদের একজন মহান মানুষ, সুদূর দুর্গা। সেই মানুষটাকে একজন বিদেশি দেবী দেবীকে দিয়ে হত্যা করা হয়েছিল। তার সুদীর্ঘ যে গবেষণা, সেই গবেষণা প্রকাশ করা হয়েছে।